আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
এখন বিকাল টাইম, তাই লিফট বন্ধ, আমরা এখন সিঁড়ি দিয়ে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। এখনকার মতো টাটা, আল্লাহ হাফিজ।
এদিক থেকেই দেখো। প্রবাসী হাজব্যান্ডের জন্য হঠাৎ করে কিছু কেনাকাটা করছি, কেনই বা করছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আস্তে আস্তে তোমরা সব কিছুই জানতে পারবে। তো এই তো আমরা ইজিতে আসছি, কেনাকাটা করব। তো ভিডিও কলে দেখাচ্ছি, ছবি তুলে দিচ্ছি। তো এই তো আমরা ভাবি যে মেয়েদের শপিং করা অনেক কষ্ট, সত্যি বলতে ছেলেদেরও শপিং করা অনেক কষ্ট। আমরা মেয়েরা মানে ওনাদের চয়েস আমাদের চয়েস মানে একেবারেই উল্টো। বিষয়টা হয় কি যে বলবো যে তোমার যেটা ভালো লাগে সেটাই নাও, তারপরে ধরো ভিডিও কলে দেখালাম না এটা ভালো লাগে না, আচ্ছা তাহলে কোনটা নেব তুমি বলো, তোমার যেটা ভালো লাগে। মানে কি বলবো, আমার হাজব্যান্ড যদি কিছু কেনাকাটা করতে যায় না, ধরো আমাকে বলবে তোমার পছন্দ যেটা ভালো লাগে ওইটাই নাও, আবার যখন দেখাবো না এটা কেমন যেন লাগছে, <laughs> মানে কি বলবো, এরকমই করে মার্কেটে গেলে। তো ওই দিনও আমি যখন ফোন কিনতে গিয়েছিলাম আমি বলতেছিলাম তুমি যেটা বলো সেটা কিনি, তোমার কোনটা ভালো লাগে, বলে যে না তোমার যেটা ভালো লাগে। মানে এরকমই চলতে থাকে আমাদের কেনাকাটার সময়। তো এই তো এই গেঞ্জিগুলো আমি নিয়েছি, তিন রকমের তিনটা নিয়েছি। মাশাআল্লাহ গেঞ্জিগুলো অনেক সুন্দর ছিল। তো ইজি ব্র্যান্ডের গেঞ্জিগুলো আমার কাছে সবসময়ই ভালো লাগে, আর ইজি ব্র্যান্ডের সব কিছুই ভালো লাগে আমার কাছে। তো আমার হাজব্যান্ড ব্র্যান্ডের জিনিসগুলো ইউজ করতে খুব ভালোবাসে, আমার কাছেও খুব ভালো লাগে যে ব্র্যান্ডের সব কিছুই ব্যবহার করবে। তো মাশাআল্লাহ সব কিছুই নিলাম হাজব্যান্ডের জন্য।
আমার কাছে অনেক ভালো লাগে আমার হাজব্যান্ডের জন্য কেনাকাটা করতে, মানে ইচ্ছে করে যে পারলে তাকে পুরো মার্কেটটাই কিনে দেই, কিন্তু মানে ইজি ব্যান্ড এরকম মানে মনে করো প্রাইস প্রচুর, সেটা তো জানোই তোমরা যারা ইজিতে কেনাকাটা করো, তো অনেক টাকা খরচ হয়ে যায় অল্প কিছু জিনিস কেনাকাটা করলেই। তারপরও জিনিসগুলো খুব ভালো হয়। আমার কথা কি, আমি জিনিস ভালো নেব, টাকা একটু বেশি যাক, তাই না বলো সবাই? তো দেখতে থাকো পুরো ভিডিওটা, কি কি কেনাকাটা করলাম, কেনাকাটা করছি আর বিল দিচ্ছি, একটা একটা করে মানে পছন্দ হয় একটা একটা করে নিই। তো এই তো মাশাআল্লাহ সব কিছু কেনাকাটা কমপ্লিট করছি, দেখতে থাকো পুরো ভিডিওটা।
ভাই একটু পিছনে ঘুরান, পিছনে চেনটার পিছনের ডিজাইনটা। হ্যাঁ দেখান একটু ভাইয়া। গুচ্ছি দেখি, এটা দেখি একটু ভালো ডিজাইনের গুলো দেখান ভাইয়া, ভিতরে আসতে বলে দেখান। দেখি এটা, না এটা ভালো লাগে নাই ভাই, এটা রাখেন। আপনি ওই যে ওইটা দেখাইলেন না, যেটা রাখলেন প্রথমে, ওইটা দেখান দেখি। হ্যাঁ হ্যাঁ এটা দেখি, এটা রাখেন। এটাই দেখা লাগবে।
আরে দেখো।
অবশ্যই করবো। না না
আমি গেঞ্জিগুলোর বিল আগেই দিয়ে দিয়েছি, তো এখন আমি প্যান্ট আর বেল্টার বিল দিচ্ছিলাম।
দেন। উফ ওরে, গরমটা কি দেখা লাগবে না? কি? চলো।
আলহামদুলিল্লাহ, প্রবাসী হাজব্যান্ডের পছন্দ মতোই সব কিছু কেনাকাটা কমপ্লিট করলাম। তারপরে ছোট বোনকে নিয়ে আসলাম কাচ্চি বাড়িতে। এই তো এখন আমরা কিছু খাওয়া দাওয়া করব। তো পুরো ভিডিওটা না টেনে সবাই কন্টিনিউ দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। যারা আমার চ্যানেলে নতুন এসেছো সবাই সাবস্ক্রাইব করে দিবা চ্যানেলটা প্লিজ।
কোনটা খাইবা? ফিরনি?
আলহামদুলিল্লাহ, আমাদের খাবারগুলো টেবিলে চলে আসছে। তো আমি এখানে একটা কাচ্চি আর একটা প্যান পোলাও আর রোস্ট অর্ডার করছিলাম। তো ওনাদের প্যান পোলাওটা শেষ হয়ে গিয়েছিল, তো ওনারা আমাদের কাচ্চি রাইসটা আর রোস্ট দিয়েছে। তো এই তো আমরা দুই বোন মিলে খাওয়া দাওয়া করব। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর খাবারগুলো অনেক মজা ছিল। আর সত্যি বলতে একটা কাচ্চি একজনের জন্য অনেক বেশি হয়ে যায়, তো অনেক কষ্ট হয়েছিল খেতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। আমরা কাচ্চির সাথে ডেজার্টের আইটেমে আমি ফিরনি নিয়েছিলাম আর আমার বোন বোরহানি নিয়েছিল। তো আলহামদুলিল্লাহ ফিরনিটা অনেক অনেক মজা ছিল। তো একটা কাঁচি একজনের জন্য অনেক অনেক বেশি হয়ে যায়। তো আমাদের খাবারগুলো কমপ্লিট করতে অনেক কষ্ট হচ্ছিল, আর আমি তো একদম খাবার নষ্ট করতে একদমই পছন্দ করি না। তো শেষের দিকে অল্প একটু খাবার নষ্ট হয়েছিল। তো একটা কাঁচি অনেক অনেক বেশি একজনের জন্য আমার কাছে মনে হয়। তো আমার কাছে অনেক কষ্ট হয়ে গেছে, অনেক কষ্ট করে খেতে হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবো না।
দাও দাও।
তোমাদের সবার সাথে একটা কষ্টের কথা শেয়ার করি। কষ্টটা হলো এইটা যে আমি খাবারগুলো কিন্তু খাই, তবে বিশ্বাস করো যখন আমি এডিট করি তখন আমার আবার খেতে ইচ্ছে করে, কিন্তু তখন তো খাবারগুলো আমার কাছে থাকে না, কি বলবো। তো অনেক অনেক মজা ছিল খাবারগুলো। আর আমার না ফিরনির মধ্যে যে একটা বাদাম দেয় না, কাজু বাদাম, কাঠবাদাম, অনেক কোয়ালিটির বাদাম দেওয়া হয়, তো আমার কাছে অনেক ভালো লাগে ফিরনিটা খেতে। আর আমিও এই ফিরনিটা অনেক বেশি পছন্দ করি আলহামদুলিল্লাহ। তো খাবারটা কতটা লোভনীয় দেখো সবাই, কার না খেতে ইচ্ছে করবে বলো এডিট করার সময়। এই দেখো সবাই, ফিরনিটা কতটা ইয়ামি, আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা ছিল। ফিরনিটা আমার অনেক ভালো লাগছে। আর কাচ্চি ভাইয়ের ফিরনি সবসময় বেস্ট, একদম আমি বলবো, আমার কাছে অনেক ভালো লাগে। আচ্ছা বলো তো সবাই, এত লোভনীয় খাবারগুলো এডিট করার সময় কার না খেতে ইচ্ছে করবে বলো সবাই? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খেতেও অনেক মজা ছিল, দেখতে যেমন ইয়ামি, খেতেও আরও বেশি মজা, আলহামদুলিল্লাহ। এই তো আমার বিল চলে এসেছে, বিল দিয়ে দিলাম।
খাওয়া দাওয়া, বিল দেওয়া সব কিছু কমপ্লিট। এখন আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে, রওনা দেবো এখন। তো এই তো আমাদের পুরো ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। আর আমি এই তো কাচ্চি খেলাম ওয়ারি কাচ্চি বাড়িতে। তো তোমরা কে কে ছিলা ওয়ারিতে অবশ্যই কমেন্ট করে বলবো। আমার সবচাইতে প্রিয় শহর, প্রিয় এলাকা হচ্ছে ঢাকা ওয়ারি। তো আমার কাছে অনেক ভালো লাগে। তো আমরা এই ওয়ারি এলাকায় ছিলাম আমার বিয়ের আগে, মনে করো অনেক এই এলাকাটাই অনেক ভালো লাগে। আমি কি বলবো, কিছু বলার নাই। যারা ওয়ারি এলাকায় থাকো তারা অবশ্যই, তাদের সবারই ভালো লাগবে এই ওয়ারি এলাকাটা।
তো ধরো ধরো ধরো।
মানে ভিতর দিয়া। আচ্ছা, একটু বলে আমি চিনি না। মানে ভিতর দিয়ে কোনো এটা না।
দাও আমার কাছে।
এই গলিতেই ঢুকেন বামের নিচে রিক্সা দাও নেই। টান দেখেন দেন দেন।
আমার আজকের ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। তো প্রবাসী হাজব্যান্ডের জন্য কি কি কেনাকাটা করলাম নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগ ভিডিওটা কেমন হলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা কেমন।
আল্লাহ, হরণ হয়ে গেছে।
ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।